ভাই বোনেরা, জীবন ইয়ে একটা চিরন্তন লড়াই, এটা যদি আপনারা ভাবেন তাহলে আজকের এই গল্পটা আপনাদের জন্যই। একবার এক লোক একটা হাতির পাশ দিয়ে হাঁটছিলেন। হঠাৎ করে তিনি থেমে গেলেন। কারণ সামনে বিশাল হাতিগুলোকে দেখলেন, শুধু একটা ছোট্ট দড়ি দিয়ে বাঁধা। কোনো মোটা লোহার চেইন নেই, কোনো খাঁচাও নেই। চাইলেই হাতিগুলো এক ছটকায় দড়ি ছিঁড়ে বেরিয়ে যেতে পারে। কিন্তু কেন আয় না? লোকটি কাছেই হাতির প্রশিক্ষককে পেয়ে গেলেন। কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলেন, এই হাতিগুলোকে এভাবে কেন বাঁধা হয়েছে? প্রশিক্ষক একটু হেসে বললেন, এদের ছোটবেলা থেকে এই দড়ি দিয়ে বাঁধা হতো, তখন ওরা দড়ি ছিঁড়তে পারত না। বারবার ব্যর্থ হওয়ার পর এক সময়ও ওরা ভাবতে শুরু করল, এই দড়ির শক্তি ওদের বেঁধে রাখছে। আর এই ভুল বিশ্বাসই ওদের কারাগার হয়ে দাঁড়ালো। ওরা আর কখনোই মুক্তির চেষ্টা করে না। লোকটি অবাক হয়ে ভাবলেন, চাইলেই মুক্তি, অথচ শুধু ভুল বিশ্বাসের বেড়াজালে আটকে আছে। বন্ধুরা, আমাদের অনেকেই ওই হাতির মতো। জীবনের কোনো এক পর্যায়ে হোঁচট খেয়ে ভেবে বসি, আমরা কিছুই করতে পারবো না। এই ভাবনা ঝেড়ে ফেলতে হবে। এই গল্প থেকে আমরা শিখলাম, বিশ্বাসই সব, নিজের উপর বিশ্বাস রাখুন, সফলতা আপনার দোরগোড়ায় এসে দাঁড়াবে। ব্যর্থতা শিক্ষার অঙ্গ, জীবনের পথে বাধা বিপত্তি আসবে, কিন্তু হাল ছেড়ে দেবেন না। লড়াই করে আন, জয় আপনারই হবে।